আসসালামু আলাইকুম দর্শক, ds tv khobor থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সানজিদা আক্তার। আমি এখন এই মুহূর্তে আছি টিএসসি চত্বরে সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবি শিক্ষার্থীদের। তো এখানে শিক্ষার্থীরা আন্দোলন করছে, আমরা সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের কাছে। আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন। ধন্যবাদ।
শেখ হাসিনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, আমার সোনার বাংলায়, এসব ভাই এসব বোন, বলে তুই আন্দোলন নীলকে পথ।
রাজপথ, রাজপথ।
এরপর প্রিয় বন্ধুগণ, আমরা কি আজকের কর্মসূচি সফল করছি? সবাইকে আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা কি আজকের কর্মসূচি সফল করছি? এই কোটা বৈষম্য মুক্ত বাংলাদেশ প্রকার ত্যাগ স্বীকার করতে রাজি আছে? Eden college, Dhaka college, Titumir college সহ সাত কলেজ নীলক্ষেতে যে কোনো কর্মসূচি বাস্তবায়ন করার জন্য প্রস্তুত রয়েছে। আমরা আজকে সহ ভবিষ্যতে আমাদের যে কর্মসূচি আসবে, আমাদের সকল কর্মসূচি আমরা সম্মিলিতভাবে সাত কলেজ আমরা এখানে কর্মসূচি বাস্তবায়ন করব। আপনারা আজকে এখানে দিয়ে দিবেন। আমরা এই কর্মসূচি ভবিষ্যতে আগামী দিনে এই নীলক্ষেতে অধিক পরিমাণ বেগবান করব। প্রিয় বন্ধুগণ, আপনারা কি মরণব্যাধি ক্যান্সার নিয়ে বাঁচতে চায় কিনা? আমরা আজকের এই নীলক্ষেতের বাংলা কর্মসূচি থেকে বলে দিতে চাই, কোটা ব্যবস্থা শুধুমাত্র সংবিধানে যে উল্লেখ হয়েছে, যে কোটা বাতিলের সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত পুনর্বহাল করতে হবে। পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ কোটার যৌক্তিক সংস্কার করতে হবে, সেটি কোনোভাবে পাঁচ থেকে দশ শতাংশের বেশি নয় এবং শুধুমাত্র সেটি অনগ্রসর জাতিগোষ্ঠী। আপনাদের সকল বন্ধু এবং সহপাঠীকে আগামী দিনের কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য বলবেন।
আহ্বান করছি।
এখন আমাদের সাথে সংক্ষিপ্তভাবে কথা বলবেন ইডেন কলেজের মরিয়ম আপু।
আপনারা সবাই জানেন আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি। ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীবৃন্দ, সাধারণ শিক্ষার্থীবৃন্দ, মূলত আমাদের এখানকার কার্যক্রম হচ্ছে মূলত আমাদের এখানকার কার্যক্রম হচ্ছে তাদের যোগ্য সম্মান এবং তাদের একটা সম্মানের জায়গায় পৌঁছানোর জন্য আমরা এখানে মূলত সবাই এক হয়েছি।
পর্যন্ত আপনারা রাস্তায় ব্লক করে রাখবেন, গোল হয়ে বসে, যেহেতু আপনারা সংখ্যায় কম আছেন, গোল হয়ে বসে থাকবেন। যে কোনো পুলিশ ভাইরা আমাদেরকে হেল্প করবে।
জি।
আমাদের সাথে কথা হয়েছে এই অঞ্চলের ডিসি ডিসির সাথে, উনি বলেছেন কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের বাধা দেওয়া হবে না।
ইনশাআল্লাহ। ঠিক।
তো কেউ যদি বাধা দেয় আমাদেরকে জানাবেন, আমরা শাহবাগ থেকে আসবো।
ঠিক। শাহবাগে স্টপ, এখন স্টপ।
আপনারা গোল হয়ে দাঁড়িয়ে যান, পুরো রোড ব্লক করেন, আশপাশের কলেজ থেকে আপনাদের বন্ধু বান্ধবদেরকে আহ্বান করেন। আমি আপনাদেরকে একটা মাইক দিয়ে যাচ্ছি, এটা দিয়ে কর্মসূচি পরিচালনা করবেন। ধন্যবাদ।